আজ বৃহস্পতিবার, দোল পূর্ণিমা, পূর্ণিমা লেগে গেছে, তাই চাকদা সিংহেরহাট আয়োজিত রাধাকৃষ্ণ ঠাকুর আর হচ্ছে আমাদের গোপাল সোনার সকালবেলা দেখলাম এখানে সাজানো গোজানো চলছে। আর এদিকে আমি আর অরিত্র স্কুলে যাচ্ছিলাম, তো দু একটা ছবি তুলে নিলাম। আর এটা স্কুল থেকে আসার সময় একটু গোপাল সোনাকে দক্ষিণা দিল হাতে।
আচ্ছা ঠিক আছে, গোপালের হাতেই দিতে হবে। নমস্কার।
আর এদিকে পুজোর প্রস্তুতি চলছে। তোমরা যারা যারা সিংহেরহাটে পুজো দেখতে আসোনি, আর এদিকে দেখো বাজনাও এসে গেছে,
চল।
তারা অবশ্যই এসো পুজো দেখো। আর দেখো প্রচুর বড় প্যান্ডেল করেছে দাদারা। আর ঠাকুর খুবই সুন্দর হয়েছে, গত বছরও খুব সুন্দর হয়েছিল, এবছরও খুব সুন্দর হয়েছে। সঙ্গে কিছু ছবি তুলে নিলাম। তো সবাইকে শুভ দোল পূর্ণিমা উৎসবের হ্যাপি হোলি। সবাই ভালো থেকো, সুস্থ।